থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওরে চলে কালের পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি গায় না একই গান মালাবাটি শুকিয়ে মরে যেজন মালা পরে সেও তো নয় অমর তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওরে চলে কালের পিছু পিছু সবই হেথায় একটা কোথাও করতে হয় রে শেষ গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ কাটল বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে অকুল অশ্রু জলে জীবন অস্ত যায় চলি তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে থাকব না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলে কালির পিছু পিছু ফুল তুলি তাই তাড়াতাড়ি পাছে ঝরেই পড়ে সুখ নিয়ে তাই কারা কারি পাছে যায় সে সরে রক্ত নাচে দ্রুত ছন্দে চক্ষে তরিত ভাই চুম্বনেরে কেড়ে নিতে অধর ধেয়ে যায় সমস্ত প্রাণ রে তাই বক্ষ দোলায় দোলে বাসনাতে ঢেউ উঠে যায় মত্ত আকুল রোলে থাকব না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ছুটে কালির পিছু পিছু কোনো জিনিস চিনব জেরে প্রথম থেকে শেষ নেব যে সব বুঝে পড়ে সে সময় লেশ জগৎটা যে জীর্ণ মায়া সেটা জানার আগে সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রি ভাগে ছুটি আছে শুধু দুদিন ভালোবাসার মতো কাজের জন্য জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে জলরে ছুটে কালের পিছু পিছু আজ তোমাদের যেমন জানছি তেমনি জানতে জানতে ফুরায় যেন সকল জানা যাই জীবনের প্রান্তে এই যে নেশা লাগলো চোখে এইটুকু যেই ছোটে অমনি যেন সময় আমার বাকি নারায় মোটে জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে যায় যদি যাক খুলি মর্তে যেন না ভেঙে যায় মিথ্যে মায়াগুলি থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ধে কালের পিছু পিছু